মাশাআল্লাহ। ফজরের নামাজের শেষে ইনশাআল্লাহ বার হইছি। মাশাআল্লাহ, মাহে রমজান মুবারক সবাইকে। সকাল সকাল ইনশাআল্লাহ ফজরের নামাজের পরে বার হইছি আমরা ইনশাআল্লাহ। এখন সবাই নামাজ পড়ে বার হইছে। সবাই ডিউটি যেতেছে ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা ফলো করবেন ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা ফলো করবেন ইনশাআল্লাহ, like share comment করবেন ইনশাআল্লাহ। গাড়ি নিয়ে বাড়িতেছে ডিউটির জন্য ইনশাআল্লাহ। সবাই ডিউটি যাওয়ার প্রস্তুতি নিতেছে। গাড়ি সবাই ডিউটি যেতেছে, প্রস্তুতি নিতেছে গাড়ির। এই যে ফজরের টাইম। এই যে সবাই ডিউটি দাঁড়াই দিছে, যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে ইনশাআল্লাহ। আমরা সবাই যাবো ডিউটি। গাড়ি আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, ডিউটিতে যাওয়ার জন্য সব প্রস্তুতি নিতেছে। রে প্রবাসীর যন্ত্রণা রে, মানুষ বোঝে না। অন্ধকার। আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ ভালো আছে। লাইট অন্ধকার সকালবেলা তো। সবাই বেশি বেশি ভিডিও শেয়ার করবেন। আপনি আমার ফ্যামিলিতে এসে ঘুরে দেবেন, like share comment করবেন ইনশাল্লাহ। আমি যাই আপনার ফ্যামিলিতে like share comment করবো ইনশাল্লাহ। সকালবেলা ফজরের টাইম। তো সবার জন্য দোয়া রইল, রমজান মুবারক। তো আজকে আমি সকাল সকালেই, যে অন্ধকার তো, সকাল সকালেই ভিডিও দিলাম।
তাই কেমন হয়েছে সবাই লাইক শেয়ার কমেন্ট জানাইবেন। আর ইনশাল্লাহ আজকে আমাদের 18 রমজান, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সবার ইবাদত যেন আল্লাহ কবুল করে, রোজাগুলো কবুল করে। তো সবার জন্য দোয়া রইল, দেশের দেশের বাইরে যারা আছেন সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।